ঢাকা বরিশাল মহাসড়কের চলছে উন্নতিকরণের কাজ, চলছে প্রশস্তকরণের কাজ। ঢাকা বরিশাল মহাসড়ক এক্সপ্রেসওয়ে হওয়ার কথা থাকলেও দীর্ঘদিন যাবৎ পড়ে আছে অযত্ন অবহেলায়, খানাখন্দে ভরে গেছে ঢাকা বরিশাল মহাসড়কের বিভিন্ন স্থান। মাদারীপুর সড়ক ও জনপদের অধীনে রয়েছে ৪৭ কিলোমিটার সড়ক। ভাঙা থেকে ভুরঘাটা পর্যন্ত এই ৪৭ কিলোমিটার সড়কের কিন্তু বেহাল দশা, দীর্ঘদিন যাবৎ রয়েছে এই বেহাল দশা অবস্থায় পড়ে আছে। এরপরেই কিন্তু শুরু হয় এই ঢাকা বরিশাল মহাসড়কের কিছু অংশের প্রশস্তকরণের কাজ। ভাঙা থেকে ভুরঘাটা পর্যন্ত এই প্রশস্তকরণের কাজ চলবে বলে জানিয়েছেন মাদারীপুর সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী হাসান। তিনি যেমনটি বলেছেন, বর্তমানে টেকেরহাট বন্দর থেকে, মাদারীপুর জেলার টেকেরহাট বন্দর থেকে ৫ কিলোমিটার সড়ক পর্যন্ত এই প্রশস্তকরণের কাজ চলছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যেখানে দেখা যাচ্ছে যে টেকেরহাটে যে বন্দর এলাকা রয়েছে সেখানে কিন্তু বেশ প্রশস্তিকরণ করা হয়েছে, দুই পাশে বাড়ানো হয়েছে সড়ক, যেন নির্বিঘ্নে চলাচল করতে পারে এই দক্ষিণ অঞ্চলের মানুষ। এই সুবিধার্থেই কিন্তু এই কাজ করা হচ্ছে। তবে তার সাথে কথা বলে জানা যায় যে এইখানকার যে এক্সপ্রেসওয়ের কাজ করার কথা ছিল, এক্সপ্রেসওয়ের কাজে রাস্তায় যে উন্নতিকরণের কথা ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত অনুমোদন হয়নি। তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা, আবেদন জানিয়েছেন খুব শীঘ্রই এই 6 লেনের কাজ বা এক্সপ্রেসওয়ের কাজ হবে বলে কিন্তু তারা জানিয়েছেন। বর্তমানে যে ৫ কিলো সড়কের রাস্তা কাজ চলছে, ৫ কিলোমিটার সড়ক, সেখানে কিন্তু আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে ঢাকা বরিশাল মহাসড়কের গাড়ি চলাচল করছে প্রতিনিয়ত, কিন্তু এখানে গাড়ি চলাচল করছে, শত শত গাড়ির চাপ বেড়েছে। পদ্মা সেতু হওয়ার পর থেকেই কিন্তু এই ঢাকা বরিশাল মহাসড়কের গাড়ির চাপ বেড়েছে ৩ গুণ। আগে যেখানে গাড়ি চলতো খুবই কম, এখন কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডেই দূরপাল্লার যানবাহন চলাচল করছে, ঘটছে দুর্ঘটনা, প্রাণহানির মতো ঘটনা। এই ঘটনাগুলো এড়াতে, ঘটনা থেকে কিছুটা স্বস্তি দিতে, যেন দুর্ঘটনার কবলে মানুষ না পড়ে, যানবাহনগুলো দুর্ঘটনা না ঘটে, সেজন্যই কিন্তু এই প্রশস্তিকরণের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলী। তবে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, এই দক্ষিণ অঞ্চলের মানুষের দাবি রয়েছে, তারা জানিয়েছেন, তারা দাবি করেছেন যে দ্রুততম সময়ের মধ্যে যেন এক্সপ্রেসওয়ের কাজ সম্পূর্ণ করা হয়, তাদের নির্বিঘ্নে ঘরে পৌঁছানোর যে কাজটি রয়েছে তারা যেন সম্পূর্ণভাবে নির্বিঘ্নে বাড়িতে পৌঁছাতে পারে, তাদের কষ্ট লাঘব হয়, এমনটি দাবি জানিয়েছেন সরকারের কাছে। আকাশ আহমেদ সোহেল, মাদারীপুর।